হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজ হচ্ছে রবিবার, এখন বাজে সকাল 11টা। সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে আমি কি কি মেনু রান্না করেছি রবিবার স্পেশালে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তবে দুপুরের এখনও মজাদার রেসিপি বাকি আছে, যতটুকু হয়েছে ততটুকু দিয়েই ভাবছি তোমাদের সঙ্গে একটা থালির মতো শেয়ার করি। তো প্রথমে দিয়ে দিলাম এক বাটি সাদা ভাত, তারপরে দিলাম ঝরঝরা ভেন্ডি ভাজা। ভেন্ডি ভাজাগুলো এত ঝরঝরা হয়ে গেছে যে থালার মধ্যে দিচ্ছিলাম, গড়াগড়ি খাচ্ছিলো এদিক ওদিক, আবার টেনে হিচড়ে ওদেরকে এক জায়গায় করলাম। তারপরে দিলাম পটল ভর্তা, তারপর দিলাম একটা রসালো কষালো ডিমের তরকারি বাটির মধ্যে করে, তারপরে থালার উপর মানে ভাতের উপর দিয়ে দিলাম এক টুকরা লেবু, একটা লঙ্কা আর ঝিরিঝিরি করে কাটা পেঁয়াজের স্যালাড। আর তার মধ্যে কালকের বাসি দুধ ছিল, সেই দুধটা দিয়ে আমি ক্ষীর করেছিলাম। ক্ষীর মেয়ে পছন্দ করে, তাই মেয়ের থালার মধ্যে ক্ষীর দিয়ে দিলাম। আর শেষ পাতে একটু টক দই, যা গরম পড়ে গেছে এর মধ্যে যদি শেষ পাতে একটু টক দই না হয় তাহলে খাবারগুলো হজম হবে না। টকের কারণে খাবারগুলো বেশ হজম হবে। আর আজকে আমার থালার মধ্যে দেখো পাঁপড়ের কোনো সিন নেই, ডাল নেই, কিচ্ছু নেই। দুপুরবেলা রবিবার মানেই দুপুরবেলা আরও অনেক কিছু রান্না বান্না হবে। তো যা যা রান্না করছি তোমাদের আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা আমার বাড়ি চলে এসো, সবাইকে পাত পেরে খাওয়ানো হবে। আর আজকের মেনুটা কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পাঁপড়গুলো কোথায় ছিল জানো? এই যে দেখো, পাঁপড়গুলো এত নরম হয়ে গেছে যে ওগুলো ভাজলে ফুলছে না, চুমসে মুখ বন্ধ করে আছে। তো যার কারণে ভাবলাম আজকে কোনো পাঁপড় ভাজা থালির মধ্যে থাকবে না, পাঁপড়গুলো একদম ডিরেক্ট রোদ্রে দেওয়া হবে। তাই রোদ্রের মধ্যে দেখো আমি ফুলের মতন কি সুন্দর শেপ করে তারপরে রোদ্রু দিচ্ছি। তো পাঁপড়গুলো রোদ্রু দিলে তারপরে পাঁপড় ভাজলে সেই পাঁপড়গুলো কিন্তু ভীষণ ভীষণ ভালো হয়, ফুলে ভালো। আর এই পাঁপড় দিয়ে একটা ডালনা তরকারি আমি ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ ওই ডালনা তরকারিটা হোস্টেল ফেমাস ছিল। যখন আমরা হোস্টেলে থাকতাম তখন ওই পাঁপড়ের তরকারিগুলো আমাদের সপ্তাহে একদিন করে দেওয়া হতো। আর এদিকে চীনাবাদামগুলো ঘরের মধ্যে কেমন ছাতকুড়া পড়ে গেছে, তাই ভাবলাম চীনাবাদামগুলোকেও একটু রোদ্রে দিয়ে দিই, তাহলে সব কিছু ভালো হবে। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।